আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আন্নু ট্রেডিং কোম্পানি লিমিটেডের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আজকে আমি আপনাদের জন্য আরও একটি নতুন মেশিনের ভিডিও নিয়ে হাজির হয়েছি। আজকে আমি আপনাদের জন্য যে মেশিনটি নিয়ে এসেছি এটি হচ্ছে হোন্ডা টোস্টক ইঞ্জিনের একটি ধান ও ঘাস কাটার মেশিন। ভিউয়ার্স, আপনারা ভিডিওতে সরাসরি দেখতে পাচ্ছেন যে একটি ভাই পিঠের মধ্যে একটি মেশিন নিয়ে যে বড় বড় জঙ্গলি গাছগুলো রয়েছে এসব বড় বড় জঙ্গলি গাছগুলো কাটছে। এই মেশিনটি দিয়ে আপনারা খুব সহজে এবং খুব অল্প সময়ে বড় বড় যে জঙ্গলি গাছ রয়েছে এসব গাছগুলো কাটতে পারবেন এবং মাঠ থেকে এই মেশিনটি দিয়ে আপনারা খুব ভালোভাবে ঘাসও কাটতে পারবেন। এবং এই জঙ্গলি গাছ ও মাঠ থেকে ঘাস কাটার পাশাপাশি আপনারা এই মেশিনটি দিয়ে জমি থেকে খুব সহজে এবং খুব অল্প সময়ে ধানও কাটতে পারবেন। আপনারা যদি আমাদের এই মেশিনটি নিতে চান তাহলে স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করুন। ভিউয়ার্স, আপনারা আমাদের কাছে হোন্ডা 4 স্ট্রোক ইঞ্জিনের মেশিন পাবেন, ওইটা হচ্ছে মেড ইন থাইল্যান্ডের মেশিন। তারপর মিৎসুবিশি মডেলের মেশিন পাবেন, তারপর এই হোন্ডা 2 স্ট্রোক ইঞ্জিনের মেশিনও আপনারা আমাদের কাছে পাবেন। আপনারা যদি আমাদের এই মেশিনারিজগুলো নিতে চান তাহলে স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করুন। আমরা শুধু এই ধান ও ঘাস কাটার মেশিনই নয়, খামারি যত আরও আধুনিক মেশিনারিজ যেমন দুধ দহন করার মেশিন, খড় কাটার মেশিন, Cream Separator Machine, মানে খামারি যত মেশিনারিজ আছে এইসব মেশিনারিজগুলো আমরা বিক্রি করে থাকি। এবং আমরা আমাদের মেশিনারিজগুলো সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমেও ডেলিভারি দিয়ে থাকি। আপনারা যদি আমাদের মেশিনারিজগুলো নিতে চান তাহলে এখনই আমাদের সঙ্গে যোগাযোগ করুন। যারা যারা আমাদের চ্যানেলে নতুন তারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন, যাতে পরবর্তী কোনো নতুন মেশিনের ভিডিও সবার আগে আপনি পেয়ে যান। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ।